Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Welcome back to my daily vlog. আজকে অনেক শর্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আমি আজকে চলে যাচ্ছি গাউসিয়া মার্কেটে, আর আপনাদেরকেও আমার সাথে আমি নিয়ে যাব। তো আমি গাউসিয়া যাওয়ার জন্য আজকে যেহেতু আমি মেট্রোতে করে যাব, সো আমি মিরপুর এগারো থেকে আমি ডিরেক্ট একদম মেট্রোতে করে শাহবাগ চলে গিয়েছি, কারণ আমার শাহবাগে একটু কাজ ছিল। তো ওখান থেকে আমি আবার ডিরেক্ট রিক্সা নিয়ে একদম গাউসিয়া মার্কেটে চলে গিয়েছি। আর গাউসিয়াতে যেই ফার্স্টে আমি হচ্ছে গাউসিয়া মার্কেটে যে দোতলা আছে সেই দোতলাতে গিয়েছি। আমার একটা রেডিমেড ব্লাউজের খুব দরকার ছিল, তো সেইটা দেখার জন্যই ফার্স্টে আমি ওই দোকানগুলোতেই চলে গিয়েছি যেখানে গেলেই রেডিমেড অনেক সুন্দর সুন্দর ব্লাউজ পাওয়া যায়। তো এখানে গাউসিয়া মার্কেটের দোতলায় গেলে কিন্তু আপনারা এক পাশে সব রকমের লেসের মানে লেস, তারপরে যা যা অ্যাক্সেসরিজ দরকার হয় সালোয়ার কামিজ বানানোর জন্য সব কিছু পেয়ে যাবেন। আর এক পাশে কিন্তু আপনারা এরকম ব্লাউজ, পেটিকোট রেডিমেড যেগুলো আপনারা কিনতে চান সেগুলো হচ্ছে এগুলো এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের, একদম যেরকম চান সুতি থেকে শুরু করে কাতান, কারচুপির কাজ করা সব কিছুই আপনারা রেডিমেড ব্লাউজ এখানে পেয়ে যাবেন। যার যেরকম পছন্দ মতো নিয়ে নিতে পারেন। এখানে হচ্ছে এক একটার এক এক দাম, এই জন্য আমি স্পেসিফিক ওইভাবে প্রাইস বলছি না, কারণ এখানে কাজের উপরে হচ্ছে প্রাইসগুলো অনেকটা ডিপেন্ড করে, কাপড়ের উপরেও ডিপেন্ড করে। বাট আমি যে দুই একটা দাম করেছিলাম সেগুলো পাঁচশো, সাতশো, ইভেন এক হাজার টাকার উপরেও কিন্তু এখানে ব্লাউজ আমি দাম শুনেছি। তো আমার কাছে এখানে অনেকগুলো ব্লাউজ পছন্দ হয়েছে। আর এখানে কিন্তু আপনারা অনেক গর্জিয়াস গর্জিয়াস কিছু ব্লাউজের কালেকশন পেয়ে যাবেন, মানে আপনাদের পছন্দ হবে। এই ব্লাউজটা কিন্তু দেখতে মোটামুটি বেশ ভালো ছিল, আর এটা পুরোটা এমব্রয়ডারি কাজ করা ছিল। এটা মনে হয় বারোশো টাকা আমার কাছে চেয়েছে এই ব্লাউজটার। তো এখানে আসলে আপনারা আপনাদের আমরা যখন দেখা যায় অনেক সময় শাড়ি ব্লাউজ বানাতে বানাতে অনেকটা লেট হয়ে যায়, মানে রেডিমেড তাড়াহুড়ার মধ্যে আমরা কিছু চাচ্ছি, তখন কিন্তু আমরা এখান থেকে যে কোনো একটা ব্লাউজ পারচেস করে এখান থেকে নিয়ে নিতে পারি। তারপরে ওখান থেকে নিচে নেমে কিন্তু অনেক কসমেটিক্সের দোকান, যারা গাউসিয়া শপিং করেন তারা অবভিয়াসলি জানেন। তো এখান থেকে আমি টুকিটাকি জিনিস শপিং করে নিয়েছি। তারপরে এখানে হচ্ছে আমি আমার একটা ওড়নার দোকান ছিল, ওই এক সিরিয়ালে কিন্তু আপনারা অনেক এখানে ওড়না, হিজাব, তারপর গজ কাপড় সব কিছুই আপনারা হচ্ছে গাউসিয়া মার্কেটের ভেতরে গেলেই কিন্তু নিচতলাতে এগুলো পেয়ে যাবেন। আর এখানে কিন্তু আপনারা অনেক ধরনের ওড়নার কালেকশন পাবেন। যেহেতু আমার একটা হোয়াইট কালারের ওড়নার দরকার ছিল, তো আমি এখানে একটা হোয়াইট কালার ওড়না নিচ্ছিলাম। এটা মনে হয় তিনশো টাকা না সাড়ে তিনশো টাকা নিয়েছে ওড়নাটা। আর এখানে আপনারা বিভিন্ন রকমের হিজাবও পেয়ে যাবেন, সিম্পলের মধ্যেও পাবেন, বা কেউ যদি একটু গর্জিয়াস কারচুপির কাজ বা একটু গর্জিয়াসের মধ্যে কিছু চাচ্ছেন, তাহলেও কিন্তু আপনারা এখানে এক সিরিয়ালের মধ্যে অনেকগুলো দোকান মানে আছে এরকম, বা হিজাব বা ওড়নার বা ওড়নারও অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। আর হিজাবগুলো যেহেতু আমি হিজাব পরি না, তো ওইভাবে আসলে দাম আমার শোনা হয়নি হিজাবগুলো। তো এইখানে হচ্ছে তারপর এটা শেষ করে আমি রাস্তার এই পাশে চলে আসছি। এই পাশে হচ্ছে দেখলাম অনেক সুন্দর সুন্দর কিছু জুতা নিয়ে বসেছে ভ্যানের উপরে। জুতাগুলো কিন্তু খুবই সুন্দর। আর এই জুতাটা আমার কাছে বেশ ভালো লাগছিল, মানে এগুলা কিন্তু দেখতে খুবই সুন্দর। আর এই জুতাটার প্রাইস ছিল আহ সাড়ে তিনশো টাকা মনে হয়। এটা দেখতে কিন্তু খুবই সুন্দর। যারা সালোয়ার কামিজ পরেন, সালোয়ার কামিজের সাথে এটা ক্যারি করতে পারলে কিন্তু বেশ সুন্দর লাগে। আর এগুলো দেখতে অনেকটা ক্লাসিও লাগে। আর আমি পরে দামাদামি করে কিন্তু তিনশো টাকা দিয়ে এই স্যান্ডেলটা নিয়ে আসছি, কারণ এগুলো রাফ ইউজের জন্য খুবই কমফোর্টেবল। আর হচ্ছে আমার কাছে খুব ভালো লেগেছে এই জুতোটা। তো এখানে আপনারা আরো অনেক ধরনের কালেকশনই পেয়ে যাবেন, বড়দের থেকে শুরু করে ছোট বাচ্চাদেরও যদি কোনো স্যান্ডেল রাফ ইউজের জন্য আপনারা চান তো সেটাও এখানে পেয়ে যাবেন। আর আমার ভিডিওটি আজকে এ পর্যন্তই, বাট সামনে আরো অনেক সুন্দর সুন্দর কিছু শপিং ভ্লগ নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। তো এগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটির সাথেই থাকতে হবে আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।